আমি কথা বলছিলাম, টিকে টিক টিক করে উঠলো। বললাম ঠিক বলেছি, এটা হলো সেরেক। কোলাতে পা দিতে হয় না, এটা হলো সেরেক। চুলার উপরে পা রাখা যায় না, এটা হলো সেরেক। ধানের উপরে হাঁটা যায় না, এটা হলো লক্ষ্মী, এটা হলো সেরেক। জন্মদিবস সেরেক, যত দিবস আছে সবই সেরেক। এদেশের মাটিতে শিরক আর শিরক, শিরক দিয়ে, শিরক দিয়ে ভরা, একবারে ভরা। এইটা আবার কুষ্টিয়া, এইটা আবার কোন থানা? দৌলতপুর থানা। আবার এই এলাকা আরো শিরক দিয়ে ভরা। শিরক নাকি নেকির কাজ? নাউজুবিল্লাহ, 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 নাউজুবিল্লাহ। ফরজ গোসল হয়েছে, গোসল করেনি, সেই জন্য ভাতের পাতিলে হাত দিবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেজন্য অপবিত্র অবস্থায় সিম গাছ থেকে সিম ছিঁড়ে আনবে না। ছি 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 করেছো কি, বরকত উঠে যাবে। শাশুড়ি যদি বুঝতে পারে বৌমা গোসল না করে বেগুনের গাছ থেকে বেগুন তুলেছে, তাহলে শাশুড়ি বলবে বেটা তুই চলে যা, তোকে বাড়িতে রাখবো না। সব শিরক, হিন্দুদের দেশ শিরক দিয়ে ভরা, শিরক দিয়ে ভরা। দুই, আল্লাহ তাওয়াক্কাল।